আসসালামু আলাইকুম, আমি শামীমা আক্তার রূপা, আমার বাসা ফুলতলাতে। আমি হচ্ছে বিএমইডির একটা প্রশিক্ষণ গ্রহণ করছি ষোলো দিনে।
ইডি।
আর এই ষোলো দিনে আমি হচ্ছে অনেক কিছু শিখেছি। আমি এর আগে এরকম কোনো প্রশিক্ষণ গ্রহণ করিনি। আমি এই প্রশিক্ষণের মাধ্যমে ব্যবসায় ব্যবস্থাপনা কিভাবে করতে হয়, উদ্যোক্তা কিভাবে হয়ে ওঠা যায়, তরুণ উদ্যোক্তা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী হচ্ছে নারী ও পুরুষ যারা, তারা হচ্ছে উদ্যোক্তা। আর এর মাধ্যমে লাইফ স্কিল সম্পর্কে জানতে পেরেছি, ব্যবসা কিভাবে শুরু করতে হয়, ঝুঁকি নিয়ে ব্যবসা শুরু করতে হলে ঝুঁকি নিতে হবে, ঝুঁকি নেওয়ার মাধ্যমে ব্যবসা শুরু করতে হবে। একজন উদ্যোক্তা নতুন নতুন উদ্যোগ গ্রহণ করতে হবে, আর এই উদ্যোগ কিভাবে গ্রহণ করার পর বাস্তবায়ন করতে হবে, এই ট্রেনিং এর মাধ্যমে আমরা এটা শিখতে পেরেছি। আমাদের হচ্ছে মোট ছিয়ানব্বই ঘন্টার ট্রেনিং, আর প্রতিদিন আমাদের ছয় ঘন্টা করে ট্রেনিং হয়। আর এই ছয় ঘন্টায় আমাদের প্রতিদিন এক একটা বিষয়ে আলোচনা করা হয়, সামগ্রিক বিষয়ে। আমাদের দুই দিন ফিল্ড ভিজিট হয়েছে, আর আমরা দুই দিন হচ্ছে একদিন ঘের ভিজিট করছি, আর একদিন হচ্ছে একটা ছোট
উদ্যোগ।
ছোট হচ্ছে উদ্যোগ গ্রহণ করছে, সেই হিসেবে একটা ছোট ফ্যাক্টরি তৈরি করছে। সেই ফ্যাক্টরিতে মেয়েদের কিছু যাবতীয় জিনিস, তারপর সিজারিয়ান মহিলা যারা আছে তাদের জন্য কিছু জিনিস, এই এইগুলো আমরা ভিজিট করছি। আর আমাদের আজকে পনেরোতম দিনের যে হচ্ছে টেকনিক্যাল হচ্ছে ক্লাস ছিল, আর এই টেকনিক্যাল ক্লাসের মাধ্যমে দুই দিন আমাদের টেকনিক্যাল ক্লাস, আগেও একদিন হয়েছে টেকনিক্যাল ক্লাস, মুরগি পালন, গরু পালন, একজন এইগুলো হচ্ছে কিভাবে পালন করতে হয়। সবাই মুরগি পালন করি আমরা কম বেশি বাসায়, কিন্তু এর যে কিছু নিয়ম কানুন কানুন আছে এইগুলো আমরা জানতাম না। কিন্তু এই এই যে দুই দিন যে টেকনিক্যাল ক্লাস, এই টেকনিক্যাল ক্লাসের মাধ্যমে আমরা এটা জানতে পেরেছি। গরু যখন গর্ভবতী হয়, গর্ভবতী অবস্থায় গরুকে আমাদের কিডনির ওষুধ দেওয়ার প্রয়োজন আছে। তারপর গরুর হচ্ছে একজন মানুষের মানুষের যেমন ছয়টা খাদ্য উপাদান থাকা প্রয়োজন খাবারে, তেমনি প্রত্যেকটা প্রাণী খাবারে ছয়টা খাদ্য উপাদান থাকা প্রয়োজন। আর এই ছয়টা খাদ্য উপাদান কিভাবে গ্রহণ করলে, কখন কোনটা গ্রহণ করলে সঠিকভাবে হচ্ছে পশুটি প্রাণীটি বেড়ে উঠবে, আমরা এই ট্রেনিং এর মাধ্যমে সেটা জানতে পেরেছি। আজকে পনেরোতম দিনের ক্লাস ক্লাসে হচ্ছে যশোর থেকে আমাদের একজন ম্যাম আসছিল, আমাদের এটা অ্যাকাউন্টিং এর ম্যাম আসছিল এটা পরিদর্শন করার জন্য। আমরা হচ্ছে এখানে বিশ জন ট্রেনিং করছি, আর ট্রেনিং এর প্রথম থেকে শেষ পর্যন্ত ট্রেনিংটা হচ্ছে সহযোগিতামূলক ছিল। আমরা অনেক খেলাধুলাও করছি ট্রেনিং এর মাধ্যমে, অনেক নতুন নতুন খেলা শিখছি, নতুন নতুন আইডিয়া শিখেছি। আর আমরা শিখছি যে কিভাবে একটা ব্যবসা ছোট ছোট বয়স যেমনই হোক না কেন আমরা হচ্ছে কিভাবে ব্যবসা করতে পারবো বা উদ্যোগ গ্রহণের মাধ্যমে ঝুঁকি গ্রহণ করে সেই ব্যবসাটাকে বাস্তবায়ন করতে পারবো। আমরা হচ্ছে আরো অনেক কিছু শিখছি। সামগ্রিক যে বিষয়টা আমাদের সাইফুল স্যার, তিনি আমাদের সামগ্রিক বিষয়ে হচ্ছে তথ্যদান করছে, তিনি হচ্ছে সামগ্রিক বিষয়ে আমাদের ট্রেনিং প্রদান করছে। স্যারকে ধন্যবাদ, আর যারা সহকর্মী ছিল তাদের সবাইকে ধন্যবাদ আমাদের এত সুন্দর করে ট্রেনিং করানোর জন্য।